বর্তমানে এই যে পেঁয়াজ আমদানি হচ্ছে, কৃষক কি এবছর কি আর দাম পাবে না?
কৃষকের বউ নাকি সোজা ঘোড়া শুয়ে চায় না। হ্যাঁ, বউ কথা বলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বলো না। প্রিয় দর্শক, রাজধানী শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজের আপডেট, আমি রয়েছি সাব্বির খান। দর্শক, বাজারে পেঁয়াজ বিক্রি করে এবছর মনে হচ্ছে না আর দাম পাবে কৃষক, কিন্তু আজকের বাজারে কেমন দরে বিক্রি চলছে, কত করে চলছে শ্যামবাজারে পেঁয়াজ, দর্শক জানিয়ে দিব, সঙ্গে থাকেন, সরাসরি কথা বলবো এখানকার ব্যবসায়ীদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আপনার বেচা বিক্রি চলছে কেমন?
আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
বর্তমানে এই যে পেঁয়াজ আমদানি হচ্ছে, কৃষক কি এবছর কি আর দাম পাবে না?
কৃষকের বউ নাকি সোজা ঘোড়া শুয়ে চায় না। হ্যাঁ, বউ কথা বলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বলো না। আর কাকা, এলসি পেঁয়াজ আবার আসা শুরু হয়ে গেছে আগের থেকে বেশি, তো এখন এর ভিতরে কি দাম কি পাবে কৃষক?
হ্যাঁ, আর আল্লাহ জানেন, 5 টাকা করে 5 টাকা করে ভ্যাট বাড়াইছে।
আপনি কেমন বুঝতেছেন? আপনি কেমন বুঝতেছেন এবছর আপনি কেমন বুঝতেছেন দাম কি পাবে কৃষক? আর আপনার মনে হয় না?
আমার মনে হয় না।
আপনার পিছন যারা দেখতে পাবে সবকে কৃষক?
সব কৃষক
সব কৃষক। আচ্ছা, কৃষকের আসলে এখন দাবি কেমন আছে যে কত হলে কৃষকের ভালো হয়?
60 টাকার উপরে বিক্রি করলে চাষি বাঁচবে।
60 টাকার উপরে,
পেঁয়াজ তো শেষের দিকে, আর বেচবে কবে?
অন্তত শেষের দিকে অর্ধেক হয়ে গেছে।
অর্ধেক হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে না, অর্ধেকের বেশি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কাকা, এই যে হালি পেঁয়াজ কয়দিন লাগবে আসতে বাজারে?
চাষি শেষ। মাসখানেক,
এবং আজকে লাগবে, এর ভিতরে চলে আসবে।
এক মাস
আচ্ছা, আপনার এখানে যেগুলো নিয়ম মুড়ি কাটা পেঁয়াজ কত করে চলছে?
বিক্রি, পেঁয়াজ বিক্রি করলাম 38 থেকে 43, 43,
38 থেকে 43 টাকা, ছোট থেকে ভালো। আপনি এখানে তো সব পাইকারি।
40, 42, 43 হলে মাল বিক্রি করলাম।
আচ্ছা, এখানে তো সব পাইকারি, এখানে তো কোনো খুচরা নাই,
সব পাইকারি, না খুচরা নাই। সর্বনিম্ন এক বস্তা, সর্বনিম্ন এক বস্তা।
সর্বনিম্ন এক বস্তা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর বর্তমান বাজারে যে হারে আমদানি হচ্ছে, চাহিদা কেমন বাজারে একটু জানতে চাই।
কাস্টমারই নাই, কাস্টমার খুব কম।
কাস্টমারে নাই,
আজ দুদিন কাস্টমার কম।
আজ দুই দিন কাস্টমার কম। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক। এ ছিল আমার কাছে আজকের পেঁয়াজ আপডেট।